হ্যালো গাইস, আমি তোমাদের সকলের প্রিয় দীপ, আর আজ আমি তোমাদের সাথে মা মহামায়ার কিছু গল্প শেয়ার করব। এটা গল্প নয়, এটা সত্যি, একবারে সত্যি ঘটনা। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারি না, তোমরাও নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না কিভাবে মা মহামায়া শাখা বিক্রেতার খান থেকে শাখা পড়েছিল এবং মা মহামায়া কীভাবে স্বপ্ন দিয়েছিল। তার এই স্বপ্ন বিশেষে আজ এত বড় মা মহামায়ার মন্দির কীভাবে পুরোহিত মশাইকে স্বপ্ন দেখিয়েছিল, সেই সব কথা আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ভালো লাগলে like, comment, share একদম করে দেবে। তো চলো বন্ধুরা, আমি আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটি শুরু করলাম। বছরটি ছিল অনেক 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 যুগের, সালটা ছিল অনেক পুরনো। তখনও রায়পুর ব্লকের মধ্যে মা মহামায়ার মন্দির স্থাপন হয়নি। একদিন হঠাৎ মা মহামায়া তার অপরূপ সুন্দর দেশে তার সঙ্গীদের সাথে নৃত্য করছিল কাশ বনের ভেতরে। তার পাশ দিয়ে রাস্তায় যাচ্ছিল একটি শাখা বিক্রেতা। প্রচণ্ড রোদে শাখা বিক্রেতা শাখা বিক্রি বিক্রি করতে ক্লান্ত হয়ে বসেছিল একটি বট গাছের নিচে। এখনও তোমরা মা মহামায়ার মন্দিরে এলে এই বট গাছটি দেখতে পাবে এবং তার নিচে দেখতে পাবে হাতি ঘোড়ার ঠাকুর। এবং যখন নৃত্য করছিল মা মহামায়া, তখন মা মহামায়ার চোখ যায় সে শাখা বিক্রেতাটির দিকে। শাখা বিক্রেতাটির একটিও শাখা বিক্রি হয়নি। তখন মা মহামায়া প্রথম তার খান থেকে শাখা পরে এবং যখন শাখা বিক্রেতা তার খানে পয়সা চায়, টাকা চায় শাখার, তখন মা মহামায়া বলে, ওই দূরে মন্দির দেখতে পাচ্ছ, ওইখানে আমার বাবা পুরোহিত তোমাকে গেলে টাকা দিয়ে দেবে, তুমি যাও, উনি টাকা দিয়ে দেবে। তখন শাখা বিক্রেতা পুরোহিতের খানে যায় এবং পুরোহিত বলে, কই না তো, আমার তো কোনো মেয়ে নেই। তখন পুরোহিত এবং শাখা বিক্রেতা সেখানে আসে এবং মায়ের পায়ের ছাপ দেখে এবং মা শাখা পরেছে, শাখা পরে চলে গেছে এবং তার আলতা মাখা রাঙা পা সেই দিকে জন দিকে জন দিকে গেছে, সেই দিকে সেই দিকে তারা পিছনে পিছনে গেছে মাকে অনুসরণ করে। এবং মা স্বয়ং নিজে এসে শাখা বিক্রেতার খানে শাখা পরে গেছে। শাখা বিক্রেতা তখনও বিশ্বাস করেনি। মাকে শত খোঁজার পরও যখন দেখতে না পায় মা, তখন পুরোহিত এবং শাখা বিক্রেতাকে দেখা দেয় একটি পুকুরের মধ্যে। মা সেই পুকুরে ডুবে যাচ্ছে এবং তার হাত দুটো তুলে দেখাচ্ছে যে তার মধ্যে শাখা পড়া আছে। তখন পুরোহিত এবং শাখা বিক্রেতা বুঝতে পারে ওইটি মা মহামায়া ছিল এবং সে তখন বুঝতে পারে যে আমরা কত ভাগ্যবান, মা মহামায়ার দেখা পেয়েছি। তখন থেকেই মা মহামায়া স্বপ্ন দেয় যে পুরোহিতকে যে সেখানে তার একটি মন্দির গড়া হোক। তোমরা যদি কখনো মা মহামায়া মন্দিরের সামনে আসো, তোমরা দেখতে পাবে সেই বট গাছটি, যেখানে শাখা বিক্রেতা স্বয়ং বসে মা মহামায়ার হাতে শাখা পরিয়ে দিয়েছিল। তবে সেই বটগাছটির নিচে এখন হাতি ঘোড়ার ঠাকুরে তোমরা দেখতে পাবে এবং তার পাশে দেখতে পাবে সেই পুকুরটি, যেখানে মা মা নিজে শাখা পরা অবস্থায় ডুবে গেছিল এবং মা দুটো হাত তুলে দেখিয়েছিল যে আমি শাখা পরেছি, আমি স্বয়ং মহামায়া। তোমরা এই শাখা পরা হাতটি এখন দেখতে পাবে না, তোমরা দুর্গাপুজোর সময় নবমীর দিন এলে অবশ্যই দেখতে পাবে পাথরের উপর সেই শাখা দুটো রয়েছে। তো আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং আমার পেজটিকে ফলো করে দাও।